আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Inaya Ammu's vlogs থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন। এত সুন্দর একটা দৃশ্য আজকাল দেখায় জানা। আঙ্গ বাড়িতে কিন্তু আগের থেকে পাখিগুলো আসে। ইনায়ার আব্বু মর্নিং ওয়াক থেকে আইসে পাখিগুলো খাইবার দিছে। আরও পাখি থাকে, কিন্তু আজকে বেলা হয়ে গেছে গা দেখে পাখিগুলো গেছে গা। আজকে পাখি অল্প কমই আছে। আজকাল এনে পাখি খুব কমই দেখা যায়। ইনায়ের আব্বু পাখি খাইবার দেয়, ইনায়া উঠছে, ইনায়ের নিয়ে ঘরে আইতেছে। তো আমরা খাওয়া দাওয়া করে এখন জলপাই পারতেছি। পারেন এখানে। হ্যাঁ পাকছে, পাইকে পাইকে পরে। আম্মু এমপি আও, এমপি আও, আম্মু এমপি আও। হ্যাঁ দুঃখ বাবা, এ মাথায় পড়বো, মাথায় পড়বো, এমপি আও, আগে নে, আগে খুঁড়ো নাও, পরে খুঁটপা।
আহ পাই নাই।
আও এমপি আও, পাইরা নাকি
আহ পাকছে, কাঁচা গেছে।
পাকছে, টান দেন না কে, দাও বাজায়
মেলারি বললাম
পারেন আরো না আচার বানামো। এই ডালের ব্যক্তি পারেন, এই নিচের ডালে ওই যে মেলাটি আগায়। হ্যাঁ এনে হর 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 বাবা, মাথার উপর হর, পরে খুঁটপা। এ বড়ই গাছে জানলা দেন নাকবো, বড়ই গাছে ডাইল একবার ইয়ে গেছে, বড়ই আরো বড়ই লিখলে আরো ইয়ে যাবো গা।
গেছে।
এই হয়েছে হয়েছে, থাকে দিতে হবো, অত পারুম না।
একটা জলপাই খাই নাই ভিতরে।
খান, পা হাতা খান,
বলে ভালোই বড় হয়েছে। এ ব্যাকটেরিয়া বাকছে।
ভালোই বড় হ পরে পাইকে পাইকে আচার বানামো দেখি আর পারি নে আগে।
এইটাও আচ্ছা।
হ্যাঁ সকালে মেলাটি বসছাল। এনে খুঁটো আম্মু, খুঁটো
কোনটা খাবা?
দুই পাঁচ। হ্যাঁ কয়টা জলপাই? হ্যাঁ আম্মু কয়টা? আম্মু কয়টা জলপাই খুঁড়ছাও?
শোনো,
খুঁড়ো এনে খুঁটো, এই যে এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেন, সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কী হয়েছে। মানুষে কয় ধৈর্যের ফল মিঠে, কিন্তু আমার এই গাছটা এত বছর ধরে বুনছি, প্রায় ছয় সাত বছর হয়েছে, এত পাতা পড়ছে, ছয় সাত বছর ধৈর্য ধরে আমি খালি পাতাই ঘুরছি গাছতলার দুয়ারের মধ্যে। কিন্তু মানুষে কয় ধৈর্যের ফল মিঠে, কিন্তু আমি দেখলাম যে না, ধৈর্যের ফল শুকাও থাকে।
হুম। ওকে।
এনে এখনই যাও? হ্যাঁ, কোনে যাবে? বাজারে? আমার নাকি কি আনবা? আইসক্রিম। কয়টা? একটা। Bye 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 Inaya, যাও। আও, ওইসে ওইসে নো, পরে যাম আমরা, পরে পরে।
যাও, কাম কর, কাম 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 করো, কাম।
ভালো কাপড় কিনতে জানাকবো, আও নো। হ্যাঁ, ভালো তা পিনতে জানাকবো, আও। হ্যাঁ
পাও পাঁচ মিনিট জায়গা আছে।
হ্যাঁ, যায় না কে?